আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, রানীশংকৈল থানা গোবর গ্রামে আমি একজন এসএমই কৃষক। আমি দীর্ঘ নয় বছর ধরে সরিষা আবাদ করি এবং সরিষার পাশাপাশি মৌ চাষ, মৌমাছি আবাদ করি। যে যেখানে মৌমাছি পরাগায়ন হইলে সরিষা ফলন বৃদ্ধি পাবে, এতে সরিষারও ফলন বাড়বে এবং মধুও সংগ্রহ করতে পারবো। এবং মধু সংগ্রহ করে আমি অনেক উপকৃত হয়েছি এবং অনেক জায়গায় আমি অনেকজনের কাছে খাঁটি মধু দিতে পারছি। এই জন্যই আমি
পেয়েছেন।
ভাবি
আর আজ
থাকে তাহলে পাঁচ দিন পর পর মধু সংগ্রহ করা যায়।
কতটা বক্সে আছে আপনার
আমার তিরিশটা বক্স আছে, তিরিশ দুগুণে ষাট কেজি একবারে পাওয়া যায় যদি আবহাওয়া ভালো থাকে।
সরিষা? কতটুকু আবাদ করছেন?
আমি সরিষা আবাদ আছে দশ বিঘা, আমার নিজস্ব দশ বিঘা। এখানে তো অনেক সরিষা আছে এখন।
তাহলে সরিষা আবাদ করে আপনি সাফল্য পেয়েছেন।
জি,
অন্য কৃষকরা যদি সরিষার সাথে যদি মৌ মৌ চাষ করে তাহলে কিভাবে করবে, ওটা একটু পরামর্শ দিলে ভালো হতো।
ওটা বিষয়টা হইলো এটা একটা ব্যতিক্রমী জিনিস, এটা দিয়ে সবাই পারবে না। এটা শুধু সরিষার সময় মধু পাবেন, আর সরিষা শেষ হলে তো আপনি আর মৌমাছিকে কি খাওয়াবেন, তখন হয়তো মারা যাইতে পারে। এতে হ্যাঁ, এতে এটা একটা রিস্ক।
খুব রিস্ক ঝুঁকি।
এটা দিয়ে পরে যখন শরীর ফুল ফল থাকবে না তখন এটা চিনির শিরা দিয়ে এদেরকে বাঁচায় রাখতে হয়, টিকায় রাখতে হয়।
তাহলে তাহলে অন্যরা তাহলে এটাতে স্বাবলম্বী হতে পারে।
না, এটা দিয়ে একটা বক্স আপনি মনে করলেন যে আমি একটা বক্স আমার এক বিঘা জমি আছে আমি নিয়ে যাব, এটা পারবেন না, সম্ভব না। একটা বক্সের জন্য আপনাকে ন্যূনতম তিন বিঘা জমি লাগবে, সরিষা লাগবে, তাহলে খাবার দিবে। আর এখান থেকে আমার চার কিলো পর্যন্ত দূরে যাবে মধু সংগ্রহ করার জন্য।
দুই তিন সেকেন্ড নিলে হয়ে যাবে, দুই দুই তিন সেকেন্ড সুন্দর করে যা বলার সবগুলো তো বলে দিলেন।
এতে যদি একটা ওই যে ক্লিয়ারলি একটা ই করে
না, নিউজটা তো আমরা সাজাবো, লিখবো, ওখানে লিখে আমরা যেটা লিখবো।
যন্ত্র,
মধু।
নিষ্কাশন যন্ত্র।
আচ্ছা।